আমরা সকলেই জানি যে জন্মালে মরতেই হবে, তবুও কেন আমরা ক্ষণিকের সিদ্ধান্তে ভুল পদক্ষেপ নিয়ে ফেলি? আমাদের পরিবারের কথা আমরা একবারও ভাবি না। উত্থান পতন, আলো অন্ধকার, সুখ দুঃখ, হাসি কান্না, এসব কিছু নিয়েই তো আমাদের জীবন। সব চাওয়া যদি পূরণ হয়ে যায় তাহলে তো চাওয়া বলে আর কিছুই থাকে না। অন্ধকার না থাকলে তো আলোর উপস্থিতির কোনো মূল্যই নেই। কিন্তু যারা জীবনের সব কটা অধ্যায়কে মেনে নিয়ে এগিয়ে চলে তাদের কাছে এই জীবন বড় সুন্দর। Because life is beautiful.
প্রিয় মা বাবা, আমি অপরাধী। আমি তোমাদের অনেক কষ্ট দিয়েছি, তাই আজ আমি তোমাদের ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। আমাকে ক্ষমা করো। অনুপমাকে ছেড়ে আমি বাঁচতে পারবো না। আমাকে ক্ষমা করে দিও মা। আমি তোমাদেরকে অনেক ছোট বড় কথা বলেছি, তোমাদের অবোধ ছেলে ভেবে ক্ষমা করে দিও। ইতি তোমাদের অভাগা অভিরন। তুমি আমাকে আজও বুঝলে না অনুপমা। আজও আমার সেই দিনটার কথা মনে পড়ে যেদিন তুমি আমায় ছেড়ে চলে গেলে।
কি সব উল্টোপাল্টা কথা বলছো তুমি?
আমি উল্টোপাল্টা কথা বলছি? আমার বন্ধুরা তোমার সম্বন্ধে যা তা কথা বলছে।
কি কথা বলছে তোমার বন্ধুরা, আর তুমি তা হাঁ করে শুনছো?
দেখো, সবটাই তো ভুল নয়, মিডিয়াতে তো এটা হামেশাই হয়ে থাকে।
What rubbish! মিডিয়াতে এরকম অনেক ঘটনাই ঘটে, আর সেগুলো নিয়ে তুমি আমাকে কথা শোনাচ্ছ? গ্রেট!
অনু, তুমি এই লাইনটা ছেড়ে দাও।
হোয়াট? তুমি কি পাগল আছো নাকি?
আমি কিছু সহ্য করতে পারছি না অনু। আমি তোমায় ভালোবাসি।
ভালোবাসা দিয়ে না পেট চলে না অভি।
যখন পেটে জ্বালা লাগে না, তখন ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়।
তুমি অন্য কোনো কাজ করো।
কি কাজ করব? কে দেবে আমায় কাজ? তুমি দেবে? আজ আমি আমার ফ্যামিলিকে খাওয়াচ্ছি। জীবনটা স্বপ্ন দেখে কাগজের পাতায় কবিতা লেখা নয় অভি। মডেলিংটা আমার পেশা, ওটা দিয়েই আমাদের পেটের ভাত চলে।
তাহলে কি ছোট ছোট জামা কাপড় পরতে হবে?
হ্যাঁ, পড়তে হবে, কারণ ওটার জন্যই ওরা আমাকে পে করে, আর আমার এই শরীর দেখানো ফটো নিয়ে ওদের ম্যাগাজিনগুলো সেল হয়। বাস্তবটাকে না একটু বুঝতে শিখো অভি। আমার পরিবারে আমি একজন আর্নিং মেম্বার, বাবার পেনশনের টাকায় সবটা চলে না। লকডাউনে সবকিছু বন্ধ ছিল, এই সবে টুকটুক করে কাজটা শুরু হয়েছে।
তোমার কাজ মানে তো শরীর দেখানো, নষ্টামি করা।
সরি, তোমার এই মেন্টালিটি নিয়ে না তুমি তোমার ফ্রেন্ডের কাছে গিয়ে ভালো থাকো, বাট আমাকে ডিস্টার্ব করো না। আজ থেকে আমি তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না।
তোমাকে ছেড়ে আমি থাকবো কি করে? আমি সুসাইড করব।
যাও মরো গিয়ে।
Anu,
You are just disgusting.
Anu,
তোমার যা খুশি করার তুমি করো, আজ থেকে তোমার আমার পথ আলাদা। Good bye for ever.
Anu, Anu. আমার সামান্য একটা ভুলে তুমি আমায় ছেড়ে চলে গেলে। বেশ, আমিও তোমার থেকে আজ অনেক দূরে চলে যাচ্ছি। এত দূরে যে তুমি চাইলেও কোনোদিন খুঁজে পাবে না। ভালো থেকো অনুপমা, ভালো থেকো।
পারবে না যদি তুমি কথা রাখতে, শুধু শুধু কেন এলে? এভাবে চলে গিয়ে কেন যে এত ব্যথা দিলে? পারবে না যদি তুমি কথা রাখতে, শুধু শুধু কেন এলে? এভাবে চলে গিয়ে কেন যে এত ব্যথা দিলে? হয়তো তোমার কোনো ক্ষতি হয়নি, ভেঙে ভেঙে যাওয়া আমার মন আজ পথ পাইনি। হয়তো তোমার কোনো ক্ষতি হয়নি, ভেঙে ভেঙে যাওয়া আমার মন আজ পথ পাইনি। তবে কেন আজও আমি পারিনি ভুলিতে কিছুই, তবে কেন আজও আমি পারিনি ভুলিতে কিছুই, চাইলেও পারি না যে ভুলিতে। এভাবে চলে গিয়ে কেন যে এত ব্যথা দিলে? পারবে না যদি তুমি কথা রাখতে, শুধু শুধু কেন এলে? এভাবে চলে গিয়ে কেন যে এত ব্যথা দিলে?
তোমার জীবন জানি কতই সুখে, ভেঙে ভেঙে যাওয়া আমার জীবন শুধুই ভুলে। তোমার জীবন জানি কতই সুখে, ভেঙে ভেঙে যাওয়া আমার জীবন শুধুই ভুলে। তবে কেন আজও আমি পারিনি তো ফেলে দিতে, তবে কেন আজও আমি পারিনি তো ফেলে দিতে, যে স্মৃতিটা দিয়েছিলে রাখতে। এভাবে চলে গিয়ে কেন যে এত ব্যথা দিলে? পারবে না যদি তুমি কথা রাখতে, শুধু শুধু কেন এলে? এভাবে চলে গিয়ে কেন যে এত ব্যথা দিলে? এভাবে চলে গিয়ে কেন যে এত ব্যথা দিলে? এভাবে চলে গিয়ে কেন যে এত ব্যথা দিলে?
হ্যালো হ্যালো, হ্যাঁ, কি, কখন, কিভাবে হলো? এই জন্যে তোমাকে বারবার বলি, বাচ্চাটার প্রতি একটু খেয়াল রেখো, ওকে সবসময় চোখে চোখে রেখো। কিন্তু কিন্তু কে শোনে কার কথা? এ আমার কি সর্বনাশ হলো গো। চুপ, একদম চুপ। হ্যাঁ, ও খেলতে যেতে চাইলো আর তুমি এমনি ওকে খেলতে যেতে দিয়ে দিলে। হ্যাঁ, এখন যদি ছেলেটা বলে আমি জলে ঝাঁপ দিতে যাব, তুমি এমনি ওকে জলে ঝাঁপ দিতে পাঠিয়ে দেবে? হ্যাঁ, যত সব
কি হয়েছে দাদা?
সর্বনাশ হয়ে গেছে দাদা, সর্বনাশ হয়ে গেছে। শালা আমার বউটাকে পই পই করে বারণ করেছিলাম সবসময় আমার ছেলেটাকে চোখে চোখে রাখবে, কিন্তু আমার বউ শুধু সিরিয়াল আর সিরিয়াল। আমার 5 বছরের ছেলেটা খেলতে গিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যালো, আরে এখন আর কেঁদে কি হবে, আরো সিরিয়াল দেখো না, সিরিয়াল। চুপ, একদম চুপ চুপ। আরে আরে ওলা দেখো, ওলা, হ্যাঁ ওলা, আরে ওলা, সালা সালা কালা, আমার ছেলের যদি কিছু হয়েছে না তাহলে আজকে তোর একদিন কি আর আমার একদিন।
দাদা সব ঠিক হয়ে যাবে, ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে।
ভগবান কেন যে শুধু আমার সাথে এরকম করে, সব দোষ কি আমার?
আচ্ছা, জলটা কি খুব ঠান্ডা? অনেক গভীর হবে কি? মানে আমি যদি ডুবে যাই কেউ কি খুঁজে পাবে?
তা আমি কি করে জানবো?
না না, আমি জিজ্ঞেস করলাম, কারণ আমি মরতে যাচ্ছি তো, সেই জন্যেই আর কি।
আমিও মরতে এসেছি।
হ্যাঁ, তাই নাকি? বাহ বাহ বাহ, glad to meet you, glad to meet you. মানে আমরা তো একই পথের পথিক বলো। তা চলো না, জীবনটা একটু উপভোগ করে নিই। তুমিও মরতে এসছো, আমিও মরতে যাচ্ছিলাম। তা এক কাজ করো না ভাইয়া, যখন মরতেই হবে তখন জীবনটাকে উপভোগ করে নিয়ে মরি। চলো এক কাপ গরম গরম চা খেয়ে নি।
আমি চা ফা খাই না।
এসো না এসো না, কি হবে একদিন খেলে কি এমন হবে? আরে দেখো চাটা খেয়ে কিরম লাগে। চলো না, চলো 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 চলো
আরে আরে
চলো।
আরে বলছি আমি চা খাই না, ছাড়ুন না বাবা। ওফ,
আরে এই তো এসে গেছি, ওই তো চায়ের দোকান দেখা যায়। চলো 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 চলো।
আরে
আরে দাঁড়াও দাঁড়াও, ও মা জননী, চা হবে?
হ্যাঁ হ্যাঁ হবে,
দুটো চা দাও।
আরে
ঠিক আছে,
আরে বসো তো।
বলছি তো আমি চা খাই না, দত্তের কি।
আরে বাবা, এই দোকানে আমি রোজ চা খাই, কত সুন্দর চা দেখো তুমি। আরে দাও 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 দাও, চাটা দাও,
আরে
এই নিন।
দাও দাও। আরে বসো না, বসো, খাও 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 খাও, দারুণ চা, দেখো না দারুণ চা, তোমার ভীষণ ভালো লাগবে। মুখে দাও।
এই যা, তোর একটা স্পেশাল চা খাওয়া দেখি।
তোর আগের চায়ের দামটা বাকি আছে, আগে ওটা মেটা।
বেশি গরম নিস না, পেয়ে যাবি, আজকেই দিয়ে দেবো।
শালা ঢ্যাবনা। এনে ওই ঢ্যাবনা, কি দেখছিস রে ড্যাব ড্যাব করে? চোখ গেলে দেবো।
মা, আমি স্কুলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
কি গো, এটা এখানে ফেললে কেন? দেখছো না ওখানে ফেলার জায়গা আছে? এখানে কি তোমার বাপের চাকর আছে?
ফেলেছি তো কি হয়েছে? হ্যাঁ, পুচকে ছুরি লাট সাহেবের বেটি হয়েছে। যাই স্কুলে।
ওই হারামজাদা, ও তো ঠিক কথাই বলেছে, ওটা এক্ষুনি ওখানে তুলে ফেল, নইলে তোর কপালে দুঃখ আছে আজ।
আর একটু মিষ্টি করে বলতে পারিস না?
এই যা, তুই স্কুলে যা।
লাগলে পরে ছাড়ে না, গোলে মলে গোলে মলে পীড়িত করো না।
চল চল ওই মন্দিরে চল, আজ তোকে আমি বিয়ে করবো, চল।
ওরে বাবা রে, ছাড় ছাড় ছাড়।
খুব পিরিত জেগেছে না, তোকে আজ বিয়েই করব। তোর পিরিতের কথায় আগুন, শালা ঢ্যাম না।
ওমা, সারা জীবন এরকমই থাকবি। তোকে দেখে না আমার মনটা আনন্দে ভরে গেল। তোর মধ্যে যদি সবাই এরকম প্রতিবাদ করতে পারতো না, এই দেশটাই পাল্টে যেত। ভালো থাকিস মা, ভালো থাকিস। চলো।
হ্যালো,
তুমি আমার ফোন ধরছো না কেন?
কথা বলবো না বলে?
কারণটা কি?
কারণ কারণ তোমার সাথে আমি কথা বলতে চাই না, তাই।
সে তো চাইবেই না, এখন তো তোমার মৌসুমীকে মনে ধরেছে।
হ্যাঁ, মনে ধরেছো তো। তো
এখন তো সেটা বলবে, একদিন তো কুকুরের মতো আমার পেছন পেছন ঘুরছে।
আরে তুমি ওর সঙ্গে নিজেকে তুলনা করছো, তুমি ওর পায়ের নখের যোগ্য নও,
এটা করো না প্লিজ, আমি তোমাকে খুব ভালোবাসি।
জানি তো। তো এখন তোমায় আর আমার ভালো লাগছে না।
ভালো তো লাগবেই না, এখন তো তোমার ধ্যান জ্ঞান সব মৌসুমী হয়েই দাঁড়িয়েছে।
হ্যাঁ, ধরে নাও তাই। দয়া করে আমাকে আর ডিস্টার্ব করবে না।
সেটাই, তোমার সব চাহিদা মিটে গেছে তো, তাই এখন তোমার নতুন শিকারের নেশা ধরেছে।
এই শোনো, বেশি হেজিয়ে না তো, আর আমাকে ফোন করবে না। রাখো ফোন, রাখো।
I hate you, I hate you, আমি তোমাকে ঘেন্না করি।
তুই এটা কেন করলি?
বাধ্য।
তোর সঙ্গে কথা বলতে চাই না।
আমাকে ঘেন্না করবে তবেই তো আরেকজনকে ভালোবাসতে পারবে। দেনার দায়ে এতটা জড়িয়ে গেছি যে যে কোনো মুহূর্তে আমার জেল হয়ে যেতে পারে। সারা জীবন কষ্ট পাওয়ার চেয়ে আলাদা থাকাই অনেক ভালো। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু তুমি কোনোদিন জানতে পারবে না।
কি বুঝছো ভায়া, জীবনটা কি অদ্ভুত না? সব সত্যিও সত্যি নয়। চলো।
এই শোনো, আমাকে ভয় দেখিও না, ভুলে যেও না আমার স্ট্যাটাসটা কি। এই কি বললে? তোমার সাথে আমি খেলা করেছি? মোটেই না। তোমার সঙ্গে যতদিন ছিলাম আমি ঘুরেছি ফিরেছি, এনজয় করেছি, মাস্তি করেছি, তুমিও এটাই করেছো। কিন্তু আমার অপরাধটা কোথায়? এখন আমার অন্য কাউকে ভালো লাগে। লাইফ একবারই পাওয়া যায় ডিয়ার, সো এনজয় করো। অন্য কাউকে খুঁজে নাও, যেমন আমি খুঁজে নিয়েছি। হুম, ও তাই বুঝি? আচ্ছা, এই এত ন্যাকা ন্যাকা কান্না করো না তো, একটু পুরুষ মানুষ হও।
এই ফোনটা দাও তো। এই যে ভাই, সবেমাত্র আমাদের প্রেমটা জমে ক্ষীর হয়ে উঠেছে, আপনি কেন ডিস্টার্ব করছেন বলুন তো? আচ্ছা, আপনি তো কয়েক মাস দিব্যি মস্তি করলেন, এবার আমাকে একটু মস্তি করতে দিন। কি বললেন? হ্যাঁ, আচ্ছা, আপনার কথাই মেনে নিলাম যে আপনার মতো আমি ভালোবাসতে পারবো না, কিন্তু মস্তি তো করতে পারবো। কি? হ্যাঁ হ্যাঁ, আমি বলতে পারছি, আমি বলতে পারলাম। শুনুন ভাই, এই দুনিয়াতে কারোর জন্য কিচ্ছু আটকায় না, ঠিক আছে? একদিন সব কিছু ভরাট হয়ে যায়, বুঝলেন? দেখবেন একদিন আপনিও ভরাট হয়ে গেছেন, বুঝলেন? <laughs> হ্যাঁ। <laughs> এই যে ভাই, এসব জ্ঞান দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? আর এইসব ফিলোসফি টিলোসফি ঝেড়েও কোনো লাভ নেই। কি বললেন? দুঃসালা, রাখ তো ফোন। ধরো। সত্যি আচ্ছা বয়ফ্রেন্ড জুটিয়েছিলে তুমি, কি আর বলবো। আমি শালা সবাইকে চেটে বেড়াই, আর এই শালা আমাকে চেটে সাফা করে দিচ্ছে। কি সত্যি মাইরি।
কি ভাইয়া, শুনলে তো? সত্যি এই পৃথিবীতে কারোর জন্য কিছু আটকে থাকে না। চলো।
বুঝলে ভাইয়া, জীবনটা বড় অদ্ভুত। এখানে সুখ দুঃখ, হাসি কান্না, মায়া মমতা, উত্থান পতন সবই আছে, ঝগড়া সব পাবে। মানে সেইভাবেই আমাদের পাঠিয়েছে ভগবান উপর থেকে। জীবনটাকে উপভোগ করতে হয়, তাহলে তুমি বুঝতে পারবে। আমরা দুজনে মরার জন্যই এসেছিলাম, কিন্তু আমি বেরিয়ে এসেছি কারণ আমি জানি এবার আমাকে জীবনটা উপভোগ করতে হবে। কিন্তু তুমি কেন মরতে এসেছিলে ভাইয়া, সেটা বলো তো। সেটা তো আমার মাথায় ঢুকছে না। একটা কারণ তো থাকবে না কেন মরতে এসছো, কি কারণ সেটাকে খুঁজতে হবে, না খুঁজলে তো হবে না। <laughs> কি হলো ভাইয়া, জলের উচ্চতা মাপছো যে ঝাঁপালে কোথায় যাব? ডিসিশনটা নিয়েই ফেলেছ, আত্মহত্যা করবেই নাকি? আরে বাবা, একটু চিন্তা করো তো তুমি, যে মা তোমাকে 10 মাস 10 দিন পেটে রেখেছে, যে বাবা তোমাকে লালন পালন করে এত বড় করেছে, তাদের কথা একটু চিন্তা করবে না? আরে যে কোনো সময় তো আত্মহত্যা করাই যায়, কিন্তু তারা কি করবে? স্কুল সহপাঠী যারা ছিল তারা, তোমার বন্ধু বান্ধব, তুমি চিন্তা করো, তোমার আত্মীয় স্বজন সবাই একটা সামান্য কারণে আত্মহত্যা করলে <laughs> একটা মেয়ে, একটা মেয়ে ছাড়ো না, প্রেম ভালোবাসা আবার পাবে। এই তো অল্প বয়স বাবা, <laughs> দেখো চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। আসল কথা কি জানো, আমাদের জীবনে দুঃখ কষ্ট উত্থান পতন সব আছে। আমাদের জীবনটা বড় অদ্ভুত। <laughs> এই আছি এই নেই, সেই জায়গাটা আমরা নষ্ট করে ফেলছি। আচ্ছা তুমি দেখো, এত মানুষ রয়েছে, আত্মহত্যা প্রবণতা কজনের মধ্যে রয়েছে? যারা গরিব দুঃখী তারাও কত সুন্দরভাবে সংসার চালিয়ে খাওয়া দাওয়া করে, কই তারা তো আত্মহত্যার কথা ভাবছে না। আর তুমি সামান্য একটা মেয়ের জন্যে আত্মহত্যা করতে চাইছো। তুমি দেখবে না এতদিন তোমাকে যারা লালিত পালিত করে মানুষ করেছে। ভাবো ভাবো ভাবো। জানো, কিছু সংখ্যক মানুষ আছে যারা বাঁচার চেষ্টাই করে, মৃত্যুকে বরণ করে নিতে চায়, ঠিক তোমার মতো।
তাই বলছি, বাড়ি ফিরে যাও। তোমার বাবা মা সবাই তো পথ চেয়ে বসে আছে। সামান্য একটা মেয়ের জন্যে তুমি আত্মহত্যা করবে? জীবন একটাই, এর পরে কিন্তু আর খুঁজে পাবে না। সেটাকে ভালোভাবে উপভোগ করো। দেখো, মনের মধ্যে আনন্দ নিয়ে এসো। মৃত্যুর চিন্তা একদম করো না, আনন্দ করো, ফুর্তিতে থাকো। বের করো, বের করো, বের করো, বার করে দাও মনে যত দুঃখ, রাগ, অভিমান, বের করো, বের করো।
আসি।
সত্যি জীবন খুব সুন্দর। Life is beautiful.